এটা তো semester. Good morning all students, আমি চলে এসেছি ঝট করে তোদের কিছু একটু ট্রিক্স নিয়ে। আমি জানি আজকের পরীক্ষার প্রিপারেশন তোদের খুব ভালো, সারা বছর প্রচুর খেটেছিস বায়োলজি নিয়ে, বায়োলজির আঁকা নিয়ে, কিন্তু আজকে এমন কিছু ট্রিক্স আমি নিয়ে এসেছি, এই সমস্ত জানার মধ্যেও কিছু অজানা আমাদের থেকে যায়, একটু লাস্ট মিনিট চোখ বুলিয়ে নিলে তাহলে কিন্তু জিনিসটা আরো সুপার হয়ে যাবে। বেশি দেরি করব না, তোরা একটু ঝটপট জয়েন কর, আমি ফাইনাল রাউন্ড কিছু তোদের সাজেশন শুরু করে দিচ্ছি। আচ্ছা, প্রথমেই দেখ C3 C4 উদ্ভিদ, তো তোরা একটু তাড়াতাড়ি একটু জয়েন কর প্রত্যেকে। নিশ্চয়ই তোরা প্রশ্নটা দেখে ভাবছিস যে কি কোয়েশ্চেনটা ম্যাম, এই তো আমরা জানি, এই তো আমরা দেখেইছি, কিন্তু এই C3 আর C4 এই জিনিসটা কিন্তু আমাদের গুলিয়ে যায়। সবাই একটু কমেন্ট কর, আমি প্রত্যেকের কমেন্ট ফলো রাখবো। C3 C4 উদ্ভিদের প্রধান পার্থক্য কি? একটা দেখ 3 কার্বন যুক্ত আর একটা 4 কার্বন যুক্ত, কিন্তু মাথায় রাখতে হবে আমাদের যেটা, সেটা হচ্ছে C4 উদ্ভিদরা কিন্তু উচ্চ তাপমাত্রায় কার্যকরী। এই জিনিসটা যদি ভুলে যাস তাহলে কিন্তু একটা নাম্বার হাতছাড়া হয়ে যাবে। সুতরাং শেষ মুহূর্তে উচ্চ তাপমাত্রায় কার্যকরী, এটা কিন্তু প্রত্যেককে মাথায় রাখতে হবে। তো সবাই ঘুম থেকে উঠে পড়েছিস, তো একটু তাড়াতাড়ি জয়েন করে গিয়ে এই জিনিসগুলো একটু শুনে নে, যেগুলো তোদের কিন্তু অত্যন্ত হেল্পফুল হবে। নেক্সট হচ্ছে শ্বসন কোন ধরনের বিপাকীয় প্রক্রিয়া? খুব ইজি কোয়েশ্চেন, সারা বছর পড়েছি ম্যাম, তাহলে দেখার কি আছে? কিছুই দেখার নেই, শুধু মাথায় রাখতে হবে এটা কিন্তু ক্যাটাবলিক বা অপচিতিমূলক প্রক্রিয়া। এই কথাটা না লিখলে তাহলে 1 নম্বর ছেড়ে দিতে হবে, তাই ছাড়া যাবে না কিছুই, সবটাই নিতে হবে। নেক্সট, প্রস্বেদনকে প্রয়োজনীয় ক্ষতি বলা হয় কেন? কি মজার প্রশ্ন ম্যাম, প্রস্বেদন সম্বন্ধে তো সবই পড়েছি, তাহলে কেন ক্ষতিকর বলা হয়? যদি গুলিয়ে যায়, গুলাবে না আমি কনফিডেন্ট, তাও বলে রাখি একটু এক ঝলকে দেখে নে। এর মাধ্যমে অতিরিক্ত জল বেরিয়ে যায়, আর আমরা সবাই জানি খনিজ লবণ মিশ্রিত জল যদি বেশি বেরিয়ে যায় তাহলে গাছটা শুকিয়ে গিয়ে মরে যাবে। তাহলে জানা আমাদের সবই, অজানা কিছুই নয়, শুধু পারফেক্ট মানে পারফেকশনের শেষ জায়গায় আমাদের পৌঁছতে হবে। নেক্সট, কোন উদ্ভিদ হরমোনটি অকাল পত্রমোচন রোধ করে? অক্সিন। উদ্ভিদে জল পরিবহনের কোহেশন টেনশন তত্ত্বটি কার? এটাও খুব রিনাউন্ড নেম, তোরা সবাই জানিস, ডিকসন এবং জলি। কিন্তু এই নামটা, এই প্রশ্নটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, তাই ঝটপট প্রত্যেকে কমেন্ট কর যে সবার প্রিপারেশন কিরকম, সবাই কতটা মিল পাচ্ছিস তোদের পড়ার সাথে।
নেক্সট, ফটোপিরিয়ডিজম, দিনের আলো অন্ধকারের দৈর্ঘ্য এর ওপর যখন কোনো ফুল ফোটা বা তার গাছের বৃদ্ধি ইত্যাদি দেখা যায়, এটাকে কিন্তু আমরা আলোক পর্যায়বৃত্তি বা ফটোপিরিয়ডিজম বলি। তাহলে ফটোপিরিয়ডিজম বলে যদি কথাটা আসে ঘাবড়ানোর কিচ্ছু নেই, তোমরা পিডিএফ এ অলরেডি আলোক পর্যায়বৃত্তি পড়েছো। নেক্সট, ট্রান্সলোকেশন কি? ভেরি ইজি, আমরা ট্রান্সলোকেশন, উদ্ভিদের জল সংবহন আমরা প্রথম থেকে পড়ে এসেছি, কিন্তু ট্রান্সলোকেশন কথাটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে এবং শেষ মুহূর্তে কিন্তু এর সংজ্ঞাটা ভালো করে নজরে আনতে হবে। মাটি থেকে সকল অংশে পানি এবং পুষ্টির চলাচলকে আমরা কিন্তু ট্রান্সলোকেশন বলি। নেক্সট, একটা খুব ইন্টারেস্টিং কোয়েশ্চেন, তোরা সবাই প্রস্বেদন, বাষ্পীভবন এগুলো অনেক অনেক সংজ্ঞা সারা বছর ধরে পড়েছিস, কিন্তু এরম যদি একটা উদাহরণ দিয়ে দেয়, একটু ছোট করে দেখে নে জিনিসটা কি হচ্ছে। বেশ মজার প্রশ্ন। ফুলদানিতে কাটা গাছের আয়ুষ্কাল কি করে বাড়াবে? তুমি তার বৃদ্ধি করার জন্য তাৎক্ষণিকভাবে জলে ট্রান্সফার করে দাও। টিস্যু কি করবে? জল সংগ্রহ করবে এবং ওই সংগ্রহের জন্য আমরা দেখতে পাবো ঘনত্ব উপাদানে সাইটোকাইনিন বাড়বে এবং আমাদের আয়ুষ্কাল কিন্তু ওই ফুল গাছের বেড়ে যাবে। তাহলে ঘাবড়ানোর মতো কিছু নেই, প্রত্যেকটা জিনিসই কিন্তু জানা, শুধু মাথায় রাখতে হবে যে যেটা জানি সেটা যেন সঠিকভাবে লিখে আসতে পারি। Next, uniport, symport, antiport. Uniport মানে যেটা ট্রান্সপোর্টার প্রোটিনের মাধ্যমে হচ্ছে, সিম্পোর্ট মানে ঝিল্লি জুড়ে দুটো ভিন্ন অণু যদি যাতায়াত করে সেটাকে আমরা বলছি কি সিম্পোর্ট। নেক্সট, অ্যান্টিপোর্ট মানে কি? বিপরীত দিকে, অ্যান্টি মানে বিপরীত। প্রথম দিকে তোরা কিন্তু এটার সংজ্ঞা পড়ে এসেছিস, আরেকবার কিন্তু চোখ বুলিয়ে যাস, হাতছাড়া যেন না হয়ে যায়। নেক্সট, প্লাজমোলাইসিসের অর্থ ব্যাখ্যা করো। এটাও তাই, ডেফিনেশন প্রচুরবার পড়েছিস, পিডিএফ এও আমি দিয়ে রেখেছি, তোরা দেখতে পাবি। তো হাইপারটনিক দ্রবণ, অর্থাৎ আমাদের যদি একটা প্লাস্টিকের ভেতর জল পোড়া হয়, কিন্তু জল পুড়েই যাচ্ছি, সেটা একটা সময় ফেটে যেতে পারে। So this is the concept of plasmolysis. তো এখানে আমাদের প্লাস্টিকটাকে প্রোটোপ্লাজম, আমরা প্লাজমোলাইসিসের অর্থটা পড়ে এসেছি, যদি ব্যাখ্যা করো বলে তখন তোকে আরেকটু বিস্তারিতভাবে লিখতে হবে। সুতরাং সময় খুব কম, বেশি সময় নেই হাতে, এই ভিডিওটা একটু প্রত্যেকে ফলো রাখিস এবং এগুলো কিন্তু নিজেদের মাথায় একটু স্মরণ করে যাস। টার্গার বলতে কি বোঝো? কোষের ভেতরে পানির চাপের কারণে যে প্রেসার পড়ে কোষ প্রাচীরে, তাকেই আমরা টার্গার প্রেসার বলি। তাহলে টার্গার প্রেসার যদি আসে, এই নাম্বারটা কিন্তু ছাড়া যাবে না।
পোটোমিটার কি? বাষ্পীভবনের হারের পরিমাপকে আমরা পোটোমিটার বলি। তাহলে আমরা পোটোমিটার সম্বন্ধে আগেই পড়েছিলাম, শুধু একটু মনে করে নেব। বাষ্পীভবনের অর্থ ব্যাখ্যা করো। বাষ্পীভবন মানে কি? অতিরিক্ত জল উদ্ভিদের শরীর থেকে বেরিয়ে যাওয়া। তো সেটা কিভাবে বেরোবে? জলীয় বাষ্প যদি স্টোমাটার মাধ্যমে বেরিয়ে যায় বা কিউটিকল দিয়ে ওদের বাষ্পাকারে বেরিয়ে যেতে পারে জল। This concept is known as বাষ্পীভবন। নেক্সট, অন্ধকার বিক্রিয়া কোথায় ঘটে? শুরুর দিন থেকে পড়ে আসছিস আলোক দশা, অন্ধকার দশা, আলোক দশা, অন্ধকার দশা। তাই এদের স্থানগুলো কিন্তু ঠিক করে লিখে আসতে হবে। এখানে আমি অন্ধকার দশার কথা বলেছি, লিখতে হবে কি স্ট্রোমাতে গাঢ় বিক্রিয়া ঘটে। থাইলাকয়েড কি? থাইলাকয়েড হচ্ছে ক্লোরোপ্লাস্টের গ্রানায় অবস্থিত একটা থলি, যেটার মধ্যে কি হচ্ছে না আমরা ক্লোরোফিল দানা দেখতে পাই। C3 পথের অন্য নাম কি? কেলভিন চক্র বা হ্রাসকারী পেন্টোজ পথ। C4, আবার C4 question এরম ভাবেও দিতে পারে। দেখ, C4 পথ কোন শ্রেণীর উদ্ভিদের মধ্যে পাওয়া যায়? গ্রীষ্মমণ্ডলীয় একবীজপত্রী উদ্ভিদে আমরা এটা দেখতে পাই। ক্যাম, লাস্ট টপিক পিডিএফ এ আমি এটা নিয়েই আলোচনা করেছি। ক্যাম কি? ক্যাম হচ্ছে ক্রাসুলেশিয়ান অ্যাসিড বিপাক, যেটার মাধ্যমে আমরা কি দেখতে পাবো? রসালো উদ্ভিদের মধ্যে CO2 স্থিতিকরণ ঘটে, তাই একে আমরা ক্যাম বলি। NADP শব্দের অর্থ কি? Nicotinamide adenine dinucleotide phosphate. প্রত্যেকটা বানান ভালো করে লক্ষ্য করে যাস, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, 1 নাম্বার, 2 নাম্বার বা 3 নাম্বারের মধ্যে দিতে পারে। ফটোফসফোরাইলেশন শব্দের অর্থ কি? আমরা সবাই জানি ফটোফসফোরাইলেশন সালোক সংশ্লেষে ঘটে। কোন বিক্রিয়াতে ঘটে? আলোক বিক্রিয়াতে ঘটে। তো এখানে মেনলি কি হয়? এডিপি অজৈব ফসফেটের সাথে এটিপি তৈরি করে এবং জলের বিশ্লেষণ ঘটে। তো এই পুরো পদ্ধতিটাকে আমরা ফটোফসফোরাইলেশন বলি। আচ্ছা, আরো কিছু জিনিস যেটা আমাদের মনে করে যেতে হবে কালকে যখন আমরা পরীক্ষা দিতে যাব। আমরা সমস্ত কোয়েশ্চেন অলরেডি আলোচনা করে ফেলেছি, সবকিছু তোমরা পড়েওছো, তোমাদের প্রত্যেকটা জিনিসই জানা। কিন্তু যদি আমাদের প্লান্ট ফিজিওলজি থেকে অর্থাৎ উদ্ভিদের শারীরবিদ্যা থেকে কিছু জিনিস আসে, সেগুলো কিন্তু এই কটা পয়েন্ট একটু মাথায় রেখে যেতে হবে। কি কি রেখে যেতে হবে? যেমন সবার আগে যেটা দেখে যাবে আলোক দশা, দেখতে হবে অন্ধকার দশা, ঠিক আছে? এগুলো সম্বন্ধে তোমরা অলরেডি পড়েছো, কিন্তু এই পয়েন্টগুলোকে মাথায় রেখে কিন্তু যেতে হবে। নেক্সট আমরা চলে আসব এর মধ্যেই ফটোলাইসিস, ক্রেবস চক্র, ক্রেবস চক্র, যার বৈশিষ্ট্য নিয়ে আমরা অলরেডি পিডিএফেও আলোচনা করেছি, একটু আগেও তোমাদের সাথে আমি আলোচনা করলাম। তো এই পয়েন্টগুলো কিন্তু মাথায় রেখে যেতে হবে। এর সাথে অ্যাডিশন হচ্ছে গ্লাইকোলাইসিসের ছক, গ্লাইকোলাইসিসের ছক, ঠিক আছে, এটা কিন্তু আমাদেরকে অবশ্যই দেখতে হবে। তো গ্লাইকোলাইসিসের ছক, ক্রেবস চক্রের ছক এবং প্রতিটা বিজ্ঞানীর নাম, প্রতিটা বিজ্ঞানীর নাম, এইগুলো কিন্তু প্রত্যেককে একটু স্মরণ করে যেতে হবে, কেন কি এখান থেকে 2 মার্কস, 3 মার্কস, 5 মার্কস সমস্ত ধরনের কিন্তু প্রশ্ন তোমরা পেতে পারো। তো প্রত্যেকে একটু কমেন্ট করতে থাকো, আমি প্রত্যেকের কমেন্ট একটু চেক করব, সবাই কমেন্ট করো। এগুলো বাদ দিয়েও কিন্তু তোমাদের যে জিনিসগুলো দেখতে হবে সেটা হচ্ছে অক্সিন, জিব্বেরেলিন, আর আমরা দেখতে পাবো সাইটোকাইনিন। তো এই প্রত্যেকটা হরমোনের কার্যাবলী, প্রত্যেকটা হরমোনের কার্যাবলী অবশ্যই দেখে যাবে। তাহলে এই চেক আউটটা আমি কেন দিলাম? এই চেক আউটটা দেওয়া একটাই কারণে, তোমরা যাতে শেষ মুহূর্তে সব কিছু দেখেছো, তবু যদি কোনো জায়গায় ফাঁক ফোকর থেকে যায়, এই গ্যাপটা কিন্তু এই ট্রিক্স গুলো তোমাদের কিন্তু ফিল করতে সাহায্য করবে। তাহলে এটা গেল উদ্ভিদ শারীরবিদ্যা। তো এবার যদি আমরা প্রাণী শারীরবিদ্যাতে যাই, আমরা যদি প্রাণী শারীরবিদ্যাতে যাই, প্রত্যেকে কমেন্ট করো কার কিরকম প্রিপারেশন, প্রত্যেকে ভালো করে ড্রয়িংস গুলো ছকগুলো দেখেছো কিনা, সবাই কমেন্ট করতে থাকো। আমি কিন্তু প্রত্যেকের কমেন্টই দেখতে পাচ্ছি। আমি জানি তোমরা অত্যন্ত উৎসাহী রয়েছো তোমাদের পরীক্ষা বায়োলজি নিয়ে, কারণ প্রিপারেশন সবারই মোটামুটি ভালো। আচ্ছা, উদ্ভিদ শারীরবিদ্যার সাথে আমরা প্রাণী শারীরবিদ্যাতে কি কি দেখব? Very very important breathing, very very important breathing. Number 2 locomotion, যেটা আমি তোমাদেরকে কি করেছি না অ্যাক্টিন, মায়োসিন, ফিলামেন্ট দিয়ে বুঝিয়েছি। প্রত্যেকটা শর্ট নোট ভালো করে দেখে যাবে। তাহলে ব্রিদিং হলো, লোকোমোশন হলো, কার কতদূর প্লাস এই ফিজিওলজিটা তোমাদের রেডি হয়েছে কমেন্ট করো।
সকালবেলায় ঘুম চোখ খুলে এরকম যদি জানা জিনিসগুলো আরেকবার ঝালিয়ে নেওয়া যায়, স্কোপ পাওয়া যায়, তাহলে খারাপ কি, তাই না? নেক্সট হচ্ছে এক্সক্রিটরি প্রোডাক্টস। এক্সক্রিটরি প্রোডাক্টস, আর এখানেই রয়েছে জাক্সটা মেডুলার অ্যাপারেটাস, রয়েছে নেফ্রন, পিসিটি, ডিসিটি। তো এই ছোট ছোট শর্ট নোটগুলো কিন্তু ভুলে গেলে হবে না, এগুলোকে আরেকবার করে কিন্তু চোখ বুলিয়ে যেতে হবে। তো এক্সক্রিটরি প্রোডাক্টস গুলো কিন্তু তোমরা একটু প্রত্যেকে মেনশন করো। আর আমরা দেখতে পাবো এর সাথেই আমাদের কিন্তু ব্লাড সার্কুলেশন রিলেটেড কিছু টপিকও ভালো করে দেখতে হবে। আরবিসি, ডাব্লিউবিসির প্রাথমিক উপাদান কি কি, কি কি জিনিস ওর মধ্যে রয়েছে এবং কার্যাবলী কি কি, তো এই ডিটেলসটা কিন্তু ভালো করে দেখতে হবে। সো তোমরা কিন্তু প্রত্যেকে আমাকে একটু জানাও কমেন্ট করে যে ট্রেস উপাদান কি। ম্যাম সব তো পড়েছি, ট্রেস উপাদান কি? এই মহামন্ত্রের জন্যই আজকের আমার এই ক্লাসটা। তো তোরা আমাকে কমেন্ট কর কার কার মনে হচ্ছে যে ম্যাম আমার কিন্তু প্রিপারেশন সুপার, এইটুকু জিনিসই শুধু একবার চোখ বুলিয়ে গেলে একদম ধামাকেদার পরীক্ষা হবে। তো ট্রেস উপাদান হচ্ছে যেগুলো কিনা উদ্ভিদের অল্প পরিমাণে লাগে। নেক্সট, হাইডাথোড গাটেশন। হাইডাথোড হচ্ছে কিছু গাছের পাতায় পাওয়া জল নিঃসৃত গ্রন্থি, আর গাটেশন আমরা দেখতে পাবো জল নিঃসৃত হওয়ার প্রক্রিয়াকে বলা হয়। ইথিলিন বা ইথিন কি? একটা উদ্ভিদ হরমোন। তোরা হরমোনের চ্যাপ্টারে অলরেডি ইথিলিন সম্বন্ধে পড়েছিস, সেটা একটা গ্যাসীয় হরমোন, ফল পাকাতে সাহায্য করে। আর ফ্লোরিজেন হচ্ছে একটি উদ্ভিদের প্রকল্পিত হরমোন। তাহলে প্রকল্পিত হরমোনে তোরা সংজ্ঞাতেও পড়ছিস, তোরা উদাহরণেও পড়ছিস যেটা কি কাজে লাগে। নেক্সট, ভার্নালাইজেশন ও বার্ধক্যের মধ্যে পার্থক্য কি? বার্ধক্য সবাই ডেফিনেশন তোরা লিখতে পারবি, বাট ভার্নালাইজেশন যদি আসে লিখতে হবে কম তাপমাত্রায় ফুল ফোটার ঘটনা। ঠিক আছে, মাথাটা কিন্তু ঠান্ডা রাখতে হবে, কোনোভাবে গুলালে হবে না। প্রিপারেশন সবার ভালো, অনেক কষ্ট করেছিস তোরা একটা বছর ধরে এবং তোরাই প্রথম সেমিস্টারে পরীক্ষা দিচ্ছিস, সুতরাং নার্ভাস হওয়ার কারণ নেই, জানা জিনিসগুলোকেই ঠিক করে নামিয়ে আসতে হবে। সালোক সংশ্লেষের কেলভিন চক্র, C4 পথ, পার্থক্য কোথায়? একটা আমরা দেখতে পাবো ফটোসিস্টেম এবং এটিপি, আর একটা হচ্ছে এর প্রভাবিত কারণগুলো।
শ্বসনের ক্ষেত্রেও তাই, আমরা ইটিএস দেখতে পাবো, ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেম, যেটাকে অক্সিডেটিভ ফসফোরাইলেশন বলবো। আরেকটা জিনিস দেখে যাবি অবশ্যই, সবাত অবাত শ্বসনের পার্থক্য, এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। খনিজ পুষ্টি কাকে বলে, ম্যাক্রো এবং মাইক্রো উপাদান কি, ম্যাক্রো কোনগুলো যেগুলো খুব ইম্পর্টেন্ট যে মৌলগুলো, আর মাইক্রো হচ্ছে যেগুলোকে উদ্ভিদের সেভাবে লাগে না। নাইট্রোজেন সংবন্ধন তোরা পড়েছিস, রাইজোবিয়ামের মধ্যে কিভাবে N2 সংবন্ধন ঘটছে সেটাই লিখতে হবে। উদ্ভিদ বৃদ্ধি ও বিকাশ, এই হরমোনগুলোর নাম একটু ভালো করে জেনে যেতে হবে উদ্ভিদের বৃদ্ধি ও বিকাশের জন্য। নেক্সট, উদ্ভিদে পরিবহন খুব ইম্পর্টেন্ট, জাইলেম এবং ফ্লোয়েম পিডিএফ এ মেনশন করা আছে, এটা আরেকবার ভালো করে দেখে যাস। তো মোটামুটি এটাই ছিল শেষ মুহূর্তের কটা, কি বলবো, কটা বাম্পার ট্রিক্স, যেগুলো তোদের হাতের কাছে থাকলে তোরা একবার চোখ বুলিয়ে গেলেই ফুল মার্কস জাস্ট কোনো ব্যাপারই না। সুতরাং প্রশ্নপত্র খুব ভালো করে পড়বি, শান্ত মাথায় উত্তরগুলো লিখবে এবং ছবিগুলো এবং খাতা যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয় এটা মাথায় রেখো। Best of luck for today's exam. বেশি সময় নেই আর পরীক্ষা শুরু হতে, তাই সাবধানে সমস্ত কিছু নিয়ে যেও এবং খুব ভালো করে পরীক্ষা দিও। প্রশ্নপত্র নিয়ে ভালো খবরের সাথে তোমাদের সাথে দেখা হচ্ছে। সো টাটা ফর টুডে, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, and best of luck for today's exam.